Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে এখানে আমি বসিয়েছি রান্না। আজকে আমার বাড়ির ওইখানটাতে যাওয়ার কথা ছিল তোমার মোটামুটি 8টা নাগাদ, তো সেই মতো আমি 7টার দিকে উঠেছি, কেননা বেশি রান্না বান্না নেই। রান্না করব তোমার বাটা মাছ দিয়ে আলু, ফুলকপি, বেগুন এই সমস্ত কিছু দিয়ে একটা ঝোল। মানে রান্নাটা যেই না স্টার্ট করেছি আর শ্যামের বাঁশি বেজে গেছে, মানে আমার কাছে খবর চলে এসেছে, ওখানে মিস্ত্রিরা চলে এসেছে, আমাকে যেতে হবে। তো আজকের রান্না বান্নাটা একদমই ঠিকঠাক মানে জুতের করতে পারিনি, হুটোপাটা করে আধ সেদ্ধ আধ কাঁচা রান্না করে রেখে এই যে বেরিয়েছি। আর মানে তাড়াহুড়ো করলে তোমাদের বলি না ভুলই হয়, তো ঘরের জুতোটা পরেই বেরিয়ে গেছিলাম। তো আবার ঘুরে এসে জুতোটার তালা খুলে যে ভিতরে রাখবো সে সময়টা নেই, আপাতত বাইরে রেখেছি। আর হাতে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, নিয়ে এই যে খেতে খেতে একদম রওনা দিয়ে দিয়েছি। আর গিয়ে দেখছি <clears throat> তোমার টিউবওয়েলের লোক এসেছে, টিউবওয়েল মানে বসাবে, তো দুটো সিঁড়ির মাঝখানে বসাবো এরমটাই ঠিক ছিল। এই যে কত উঁচু করে তোমার বাঁশ বেঁধেছে দেখছো, আমি অবশ্য প্রথমে দেখছি। তো এই টিউবওয়েল বসানো নিয়ে সেই মানে ভীষণই ঝামেলা হয়েছে, বরের সঙ্গে ইভেন মহাযুদ্ধ বাঁধিয়ে দিয়েছিলাম ফোনে, কি নিয়ে সেটা তোমরা একটু পরে জানতে পারবে। আর এইদিকে আমাদের মিস্ত্রিরাও এসেছে, মানে টিউবওয়েলের মিস্ত্রি তো তোমার আলাদা, আর যাদের মানে আমাদের কন্ট্যাক্ট দেওয়া আছে তো সেই মিস্ত্রি আলাদা, দুই মিস্ত্রি এসেছিল। তো মিস্ত্রিদের জন্য টিফিন রেডি করা হয়েছিল, লুচি মিষ্টি, তো ওদের দিয়ে তারপরে আমি বাড়ি এলাম। আর আমি একটু বাজারেও গেছিলাম, আসলে ফ্রিজে মাছ তো রয়েছে বাট মাংসটা ছিল না, মাংস না থাকলে না একদম ফাঁকা ফাঁকা লাগে। আমার ফ্রিজ যদি ভরে না থাকে না মনে হয় যে না, আহিল হয়তো কখন বলবে যে মাছ খাবো কি মাংস খাবো, হয়তো করে দিতে পারবো না। তো আমি একটু গিয়ে যেখানে চিকেন নিয়ে এসেছি, যদিও আমি আজ রান্না করব না বাট একটুখানি এনে রাখলাম, কেননা মাংস নেই তো কি যেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে আমার, তো সেই কারণেই। মানে এখন আমার কাজের কোনো রুটিন নেই, কোনো তোমার ঠিক ঠিকানা নেই, কখনের কাজ কখন করছি, সকালের কাজ করতে করতে বিকেল হচ্ছে, মানে এইরকম একটা জগা খিচুড়ি পরিবেশ আমার বাড়িতে, মানে কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই। তো এখন বোধহয় দুপুর আমি ওখান থেকে এলাম, এসে তোমার খাওয়া দাওয়া করে এই যে মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মিস্ত্রিদের যেহেতু টিফিন দিয়েছিলাম তো ভাবলাম চলো বাড়ির জন্য একটুখানি দই নিয়ে নিই, বাড়িতে একটু চিড়ে আছে, তো চিড়ে দিয়ে দই খেতে খুব ভালো লাগে, নাকের জন্য তো বেশ খেতে পারিনি, তো এখন আবার দই টই সমস্ত কিছুই খাচ্ছি, তো খাওয়া যাবে। দই আর গুড়ের মিষ্টি নিয়েছিলাম। আর এখানে এই যে মাছ দিয়ে ফুলকপি আলু বেগুনের ঝোল, আর এখানে তোমার কালকের আচারি বেগুন রয়েছে, এই যে গাজর আলু ভাজা রয়েছে, আহিলের জন্য একটা বাটা মাছ ভেজেছি। আর এই ডালটা দেখো ফ্রিজে যতটা রয়েছে ততটাই রয়েছে, আমি জানি এটা একদিন পর বের করে ফেলে দিতে হবে। আর এখানে ভুড়ি, মাহিরাম্মু ভুড়ি দিয়েছিল, তো খাবো খাবো করে খাওয়াই হয় না, তো ওটা আজ গরম করে খাবো, এখনো গরম করা হয়নি।
ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তারপরে সারাটা দিন কেটে গেছে। এখন রাত্রি প্রায় 10টা মতো বেজে গেছে। আর আহিলকে ওইদিকে ডিনারটা দিয়ে দিয়েছি, ও বসে বসে আরাম করে খাচ্ছে। আর আমি আজ ডিনারে কি নিয়েছি চলো দেখাই। ভাত রয়েছে, বাট ইচ্ছে হলো না ভাত খাওয়ার। তো এই যে সকালবেলা দই এনেছিলাম, তো এখানে দই আর অল্প একটুখানি চিড়ে ভিজিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছি তোমার খেজুরের গুড় আর খেজুরের মিষ্টির যে রস হয় সেটা নিয়েছিলাম। মানে এর যে স্বাদ সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না, মানে দুর্দান্ত খেতে হয়। তো যাই হোক, রাত্রে এটাই ডিনার করেছি। আর আজ সকালবেলা উঠেছি তোমার 7টা নাগাদ, এখন প্রায় 7টা 15 মতো বাজে। উঠে আজ ঘরদোর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া এই কাজগুলোই করেছি, কেননা আজ আমার রান্না বান্না নেই। আর বাইরের মানে অবস্থাটা জাস্ট দেখো, আমি জানালা খুলে না থমকে গেছি, মানে এক হাত দূরে যে কি রয়েছে সেটা দেখা যাচ্ছে না বা বোঝার উপায় নেই। এত কুয়াশা, এত কুয়াশা, মানে পৌষ মাঘ মাসেও বোধহয় এরম অবস্থা হয় না। ঠান্ডাটাও বেশ ভালোই লাগছিল। তো আমি মানে বাইরেটা হা হয়ে দেখছিলাম যে হঠাৎ এই অবস্থা কেন। তো চলো এখন আমি যাব বাড়ির ওইখানটাতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এই জাস্ট উঠলাম আমি ঘুম থেকে। এই জাস্ট বলাও ঠিক না, এখন তোমার 8টা মতো বাজে। উঠেছি মোটামুটি 7টা। উঠে আজ রান্না বান্না করিনি, উঠে ঘরদোরগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। আর এখানে বিস্কিটের কৌটোটা নিয়ে বসেছি। যাওয়ার আগে দুটো বিস্কিট খাবো, কারণ আস্তে আস্তে 10টাও হয়ে যায়, তোমার 11টাও হয়ে যায় কোনো কোনো দিন। খেয়ে একটু জল খেয়ে যাব। আর রান্না বান্না করবো না, কেননা ভাতও রয়েছে কালকে। আব্বু এসেছিলো, আমি ভাবলাম হয়তো বা থাকবে বা খাবে, তো চলে গেছে ধরো। তো খাবার যতটা, ভাত যতটা রয়েছে আমার আহিলের সকালবেলাটা হয়ে যাবে, ওটাই গরম করব। আর তরি তরকারি তো প্রত্যেক দিন থেকে যাচ্ছে, যেহেতু আমি প্রত্যেক দিনই রান্না করছি একটা দুটো করে। তো আজ ভেবেছি আজ আমি রান্না করব না, আগেরগুলোকে শেষ করব, কেননা নতুন রান্না করলেই আগের দিনের খাবারটা তোমার কেউ খাচ্ছে না। তো এটাই হচ্ছে অবস্থা। তো এখন বেরোবো, আর ভালো লাগছে না, মানে কি বলবো, কাল রাত্রে আহিলের পাপার সঙ্গে একদম তুমুল ঝগড়া করেছি। ওই কল বসানোটা নিয়ে একটা সমস্যা হয়েছিল। আমরা ভেবেছিলাম দুটো সিঁড়ির মাঝখানে বসাবো কলটা, তো ওরকমই ভেবেছিলাম। প্রথমে ভাবছিলাম এক সাইডে বসায়, যেহেতু সাইডেও আমাদের 2 ফুট করে জায়গা, 3 ফুট করে ফেলা আছে তোমার। তো চেম্বারটা একদমই পিছনে, আর কলটা বসাবো ভেবেছিলাম সামনে। তো আহিলের পাপা বলছিল যে চেম্বার আছে ওইদিকে, মানে কলটা রাখবো না এরম বলছিল। তো সেই ভেবে সিঁড়ির মধ্যেখানে যখন কলের লোক এসে অলরেডি অর্ধেকটা বসিয়ে দিয়েছে, তখন মিস্ত্রি এসে বলছে যে না, ওটা ধাপির তলাতে হয়ে যাচ্ছে মোটরটা। তারপরে আবার অনেকে বলছে যে না, মোটরের যদি কোনো প্রবলেম হয় পুরো সিঁড়িটাকে তোমার ভাঙতে হবে, তারপরে দেন ঠিক করতে হবে। বুঝতেই পারো একটা নতুন বাড়ি এত সুন্দর করে তৈরি করছি, সেখানে যদি এরম মানে বলে তো কেমন হয়।
তো সেই বসানো হয়ে গেছিলো। আমি বললাম যে আপনারা তুলে দেন, আমি এখানে বসাবো না, সাইডে বসান। মানে তো ওরা শুনছে না কোনো মতে, বলছে আমরা অনেকটা কাজ করে ফেলেছি। আমি বললাম যে না, যা পারিশ্রমিক হয়েছে আমি আলাদা করে দিয়ে দেব। তারপরে ওরা সেই কলটাকে তুলে একটা সাইডে বসায়। বুঝতে পারছো, একটা মেয়ে হয়ে ওদের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে আমাকে। মানে ওর পাপা থাকলে, মানে ওর পাপা থাকলে আরোই হতো না, ওর মুখ দিয়ে কথা বেরোয় না তোমার, মানে ভালো মানুষ যাকে বলে। তো ও হলে মানে জোর করে, ওর ক্ষমতা ছিল না। আমি তো তাও টিউবওয়েলটাকে তুলিয়ে তোমার পাশে দিয়েছি, বাট আহিলের পাপা থাকলে ওটা ক্ষমতা হতো না। আমি মিস্ত্রিকে ফোন লাগিয়ে দিলাম যে বলো টিউবওয়েলটা তুলে সাইডে লাগাতে বলো। তো কলের মিস্ত্রি ওকে ওর মতো বুঝিয়ে চলে গেল, ধরো তুললো তো না। তো সেই আমি লাস্ট এখানে মানে অনেক ঝগড়া ঝামেলার পর টিউবওয়েলটাকে তুলিয়েছি। তো যাই হোক, এই নিয়ে ওর পাপার সঙ্গে প্রচুর রাগারাগি করেছে যে আমি আর যাবো না বাড়ির কাছে, মিস্ত্রি যা ইচ্ছে তাই করবে, নয় না করবে, ঠিকেতে দেওয়া আছে, এরকম করে বলছিলাম। তোর পাপা বলছে যাও যাও, না দেখলেও হবে না, আবার মানে যেতেও ইচ্ছে করছে না। যখন বাড়ি শুরু হয়নি আহিলের পাপা বলতো আমি তো থাকতে পারবো না, কি করে কি হবে। তো আমি তখন বলতাম আমি তো আছি, আমি যাব, আমি গিয়ে মিস্ত্রিদের সমস্ত বুঝিয়ে দেবো, আমি দেখবো। গার্জেন হিসেবে দেখো যতই ঠিকে দেওয়া থাক, আমি মনে করি গার্জেন হিসেবে কারোর একজন থাকা মানে একান্ত দরকার। অনেক জায়গায় অনেক ভুল টুল হয়ে থাকে দেখবে। তো আমি ওর পাপাকে সেটা বলতাম, বাট এখন দুদিন যাওয়ার পর মানে আমার সব মানে মুখের বুলিগুলো সব পাল্টে গেছে, এখন আর ইচ্ছে করছে না বিশ্বাস করো। এই 6টা 7টার দিকে ঘুম থেকে উঠে রান্না বান্না সেরে তারপরে ওই বাড়ির কাছে যাও, দুবার তিনবার করে যাও, আর ভালো লাগছে না। দুদিনে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, বাট কিছু করারও নেই। ওর পাপা যতদিন আবার না আসছে ততদিন আমাকে যেতেই হবে, বক বক করলে হবে না। চলো যাবো, আজকে হবে হয়তো বা আজকে পিলারগুলো তো পিলার নয়, আজকে সীমানাটা পুরো গাঁথবে, এবার তোমার টাই বিম ঢালাই বলছে যেটাকে, সেটা বড় করে একটা ঢালাই হবে। তো সেটা হওয়ার পর কিন্তু ধারি উঠবে। এতদিন ধরে কাজ হচ্ছে, বাট ওই ঘরের একই কন্ডিশন দেখছো, কেননা কাজ তো হচ্ছেই, বাট ধারি পর্যন্ত যতদিন না উঠছে না ঘর মনে হয় এগোয় না, ওখানেই থমকে আছে এরকম একটা ব্যাপার। আহিল ঘুমোচ্ছে, ওর খাটে খেলনা টেলনা সব দিয়ে এলাম, ও উঠে খেলবে। তাও আহিল আমাকে অনেকটা হেল্প করছে, না হলে না আমার পক্ষে গিয়ে মিস্ত্রিদের কাছে দাঁড়িয়ে থেকে কাজ করানোটা সম্ভবই হতো না। আহিল ঘুম থেকে উঠে তোমার কোনো দিন 9টা 10টা, যদি আমি 1 ঘন্টা পরেও আসি তবুও দেখবো ছেলে আমার সোয়েটার পরে, যেহেতু রাত্রে সোয়েটার পরে ঘুমায় না, সোয়েটার মোজা সব আমি পায়ের কাছে রেখে যাই, ওগুলো পরবে, দেন খেলনাগুলো খাটে রেখে যায়, ওগুলো নিয়ে দেখবো ছেলে আমার বসে বসে খেলছে। তো এই হচ্ছে অবস্থা। চলো যাই।
পরে আবার দেখা হবে, টাটা।
মিস্ত্রিদের ওখান থেকে এই জাস্ট বাড়ি এলাম, মোটামুটি 11টা মতো বাজে। আজকে রড সিমেন্ট অনেক কিছু এসেছে, যেহেতু দু একদিন পরে তোমার ওই টাইবিম ঢালাইটা হবে, তো সেগুলো ঠিকঠাক করে তারপরে বাড়ি এসেছি। এসে এই যে এখানে আহিলকে তোমার খেতে দিয়ে দিয়েছি। আর আহিল তো মহা খুশি, কেননা ওর মানে ফেভারিট খাবার বিরিয়ানি, তো সেটা পেয়েছে। আর এইদিকে ভাত ছিল রাত্রের, তো ভাতটা গরম করছি। আহিল বলল ভাত খাবে না, তো ওকেও আমি বিরিয়ানিটা গরম করে দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল। তো পুরো প্লেট একসঙ্গে খেতে পারেনি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, ওই পরে কোনো এক সময় খেয়ে নেবে। আর রান্না বান্না বলতে সমস্ত খাবার আজকে আমি ইচ্ছে করে রান্নাটা বাদ রেখেছি, কেননা খাবার তোমার শেষই হচ্ছে না। ভাবলাম আজ যদি কোনো কিছুই আমি রান্না না করি তাহলে হয়তো সমস্ত খাবারগুলো শেষ করতে পারবো, সেই কারণেই। আর এইদিকে আহিলের নানু ভাই আহিলের জন্য এনেছে একটা কেক। আহিল কিন্তু কেক খেতেও ভীষণ ভালোবাসে, আর কেকটা দেখতেও কিন্তু দুর্দান্ত ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।